স্বর্গে দুজন মহিলার দেখা হতেই প্রথম মহিলা দ্বিতীয় মহিলাকে জিজ্ঞেস করছে, আচ্ছা বোন, তুমি মরলে কিভাবে? দ্বিতীয় মহিলা বলল, বোন, প্রচণ্ড ঠান্ডার কারণে আমার মৃত্যু হয়েছে। তা বোন, তোমার মৃত্যু হলো কিভাবে, তুমি বললে না তো? প্রথম মহিলা বলল, আমার মৃত্যু হাই ব্লাড প্রেশারের কারণে হয়েছে। বোন, আমার এই মৃত্যুর পিছনে একটা কাহিনী রয়েছে। তখন দ্বিতীয় মহিলা উৎসুক হয়ে বলল, বলো না বোন, কি কাহিনী রয়েছে? হয়েছে কি, একবার আমি বাজারে সবজি কিনতে গেছি। এমন সময় হঠাৎ আমার এক প্রতিবেশী আমাকে খবর দিল, তুমি এখানে বাজারই করো, আর দেখবে যাও সেখানে তোমার স্বামী অন্য মেয়েকে নিয়ে কেমন ফুর্তি করছে। স্বামীর ওপর আমার আগে থেকেই সন্দেহ ছিল, কিন্তু কোনো প্রমাণ হাতে ছিল না। তাই ভাবলাম এটাই সুযোগ, আজ হাতে নাতে ধরব। এই ভেবে তাড়াতাড়ি বাড়ি পৌঁছে দেখি আমার স্বামী চেয়ারে বসে আরামসে টিভি দেখছে। তখন আমি ভাবলাম ও নিশ্চয়ই মেয়েটাকে ঘরের কোথাও লুকিয়ে রেখেছে। তাই আমি ঘরের প্রতিটি কোণা, বেডরুম, কিচেন, বাথরুম, টয়লেট, এমনকি আলমারি ও সিন্দুকের চাবি খুলে দেখতে শুরু করলাম। কিন্তু অবাক ব্যাপার, মহিলার কোনো হদিস নেই। খবর তো মিথ্যে হওয়ার নয়, তাহলে মহিলা গেল কোথায়? টেনশনে আমার প্রেশার বাড়তে লাগল আর আমি হার্ট অ্যাটাকে মারা গেলাম। তখন দ্বিতীয় মহিলা বলছে, হা ভগবান বোন, তুমি কি ভুলটাই না করলে! সব জায়গায় তুমি খুঁজে দেখলে, কিন্তু একবারের জন্য ফ্রিজটা খুলে দেখলে না। যদি ফ্রিজটা খুলে দেখতে, তাহলে আমরা দুজনেই আজ পৃথিবীতে বেঁচে থাকতাম।